নমস্কার, আবার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি বাজারে একটা জিনিস আনতে, আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে চলুন, টোটো এই যে চলে এসছে, কি আনবো সেটাও দেখাবো আপনাদের সাথে।
ব্যবহার করলেই পরিষ্কার হবে। পাটের পাটের গাড়ির পাটের।
বাজার থেকে তো চলে এসেছি, আর একটু আস্তে আস্তেই কথা বলছি, কারণ তিতলি তো ওই ঘরে টিউশন করে একটু আগেই ঢুকলো, নাহলে শুনে নেবে। আর কি এনেছি চলুন তিতলিকে দিয়ে আসি। কেউই জানে না, কেউই জানে না এটা, এটা আমি, মা আর বাবা জানে। বাবাকে বলেছিলাম, আর আমি কিছু করার আগে বাবাকে একটু জিজ্ঞেস করি, নাহলে ঠিক না ভুল সেটা জানার জন্য। তো বাবাকে বলেছিলাম আমরা তিনজন জানি, বাদ বাকি আর কেউই জানে না। তাহলে চলুন দেখাই আপনাদেরকে জিনিসটা কি এনেছি বোনের জন্য। তো জিনিসটা এখানে আছে, চলুন যা যাক ওই ঘরে। কাকি, একটা জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস?
আমার তিতলি বোনের জন্য।
কি?
দেখাই, সবাইকেই দেখাই। ওমা আসো, ঠাকুমা ভাই।
পিসি বাড়ি চলে গেছে।
ও ঠাকুমা তো পিসি বাড়ি গেছে, আমরা এই কয়জনে দেখি, ঠাকুমা আসলে দেখাবো।
কি
জিনিস এনেছি, ভালো জিনিস।
এটা কার?
এটা তোর। হ্যাঁ, আপনাদেরকেও এই যে জিনিসটা, তিতলি খুলবে না আমি খুলবো? তিতলি খুলুক। ভালো
মালা।
এই দেখুন, তিতলির জন্য এই মালাটা নিয়ে এসেছি আজকে। এই যে ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। ভাল লাগছে কাকি? কেমন লাগছে? কি ভালো হয়েছে?
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ,
ভালো হয়েছে। তাহলে তিতলিকে, কাকা ভালো লাগছে? কাকা
পরে দাও।
তিতলিকে পরিয়ে দিয়ে এবার। কেমন লাগছে দেখুন, ভাল লাগছে তোর?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দেখুন মুখটা একটু তুলে সবাইকে দেখা।
দারুণ হয়েছে।
ভাল লাগছে?
ভালোই হয়েছে।
সুন্দর হয়েছে কাকি?
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
এই জয়ের দিকে এরকম নিয়েছিলি না?
হুম, কিন্তু অন্য ডিজাইন, আর এইটা একটু অন্য ডিজাইন নিয়ে এসেছি।
ডিজাইনটাও সুন্দর হয়েছে।
তো আরও ডিজাইন ছিল, কিন্তু ওই ডিজাইনগুলো অতটা ভাল লাগছিল না, এটা একটু একটু নতুন লাগছিল, তাই এটাই নিয়ে এসেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠাকুমাও নেই, বাবাও কাজে গেছে। এই বিকেল দিকে বাবাদেরও ভিডিও ছিল, বাবা বেরিয়ে গেছে সেই চারটার দিক করে। আর ঠাকুমা বলছে পিসি বাড়িতে গেছে, তো ঠাকুমা আসবে, ঠাকুমাকেও দেখাবো। আর কাকা তোমার ভালো লাগছে তো ডিজাইনটা?
ভালো লাগছে?
দেখো
দেখো তুমি দেখো, ঠিক আছে, দেখো।
ও ভাবছে যে আমার নাই কেন,
ও তো তো কিছু বোঝে না, না ছোট তো।
তো এই জিনিসটা এনেছি।
আমার মালার দিকে নজর দেখ।
দেখ তাকিয়ে রয়েছে, আসুন একবার ক্যামেরাটা ধরে ও মুখটা দেখুন, ওর হিংসা হচ্ছে কিন্তু এখনো কিছুই বোঝে না। যাই হোক, জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তিতলির এখন শরীরটা ভালো আছে, আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন, এখন অনেকেই অনেকটাই ভালো আছে। এখন আমার একটু একটু ঠান্ডা লেগেছে, তিতলির এখন ঠিক হয়েছে। আর আপনারা একটু এই টাইমে সাবধানে থাকবেন। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা পাশে বুনু পিসি এই বিকেলবেলা আমাদের এসছে বুনুকে দেখতে আর তিতলিকে দেখতে।
বই করবো
তিতলির শরীর খারাপ শুনেছে তাই পিসি এসছে।
পিসি অনেক দূরে থাকে, ট্রেনে আসতে হয়, প্লেনে আসতে হয়,
তাই জন্য ওই দেখো
ওদি
তার জন্য।
বুনির জন্য একটা জিনিস বানাইছি, দেখো
জিনিস দাও, রিয়া নিয়ে আইছে,
দেখা কি আছে দেখি।
দেখো
তিতলির জন্য আনছে।
তিতলি ও ঠাকুমা দেখো, তুমি কোথায় গেছিলা? পিসি বাড়ি?
আমি পিসি বাড়ি গেছিলাম তোমাকে আনতে।
আমার টুকুমার জন্য কি এনেছিস বলতো?
ওইটুকু না, এইটুকু, বড়টুকু, বড়টুকুর জন্য আনছি।
এই বড়টুকু বড়টুকুর জন্য আনছে।
সুন্দর হয়েছে।
এই দেখো এই লকেটটা নিয়ে আইছি।
এই যে
এটা কি লকেট? খুব ভালো হয়েছে মা,
কেমন হয়েছে? ভালো হয়েছে?
এই দাও মা।
ও ঠাকুমা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
দিদি ভালো লাগছে?
হ্যাঁ
হুম
ভালো লাগছে?
সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হুম
হুম হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর।
ডিজাইনটা ভালো লাগছে পিসি?
হ্যাঁ মা ভালো হয়েছে।
ভালো লাগছে দি?
এইটা নিয়ে এসছি আজকে।
হুম হবে একটু একটু করে করতে করতে একবারে এক গ্লাস পারবো বলো আমরা।
হ্যাঁ
ওদি ওইটা
এ দেখি কি করতেছে দেখ।
ও ঠাকুমা কেমন লাগছে তোমার?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে লাগছে।
লকেটটা পছন্দ হয়েছে?
মার গলায় একটু পরাই দেখ কেমন লাগে মার গলায়।
ওরে বাবারে।
ওরে বাবা রে বাবা, আমার মাটা কাঁদছে।
হ্যাঁ, ভালো তো
ও পিসি কিছু খেয়েছো?
চা বিস্কুট খেয়ে এসছি রানুর বাড়ি থেকে।
পরে দিয়া।
ও তুমি ওই পিসি বাড়ি গেছিলা?
হ্যাঁ, যে দাদা বাড়ি গেছিলাম, খাওয়া দাওয়া করে তারপর রানু বাড়িতে ঘুরে টুরে যে চলে আসলাম।
হ্যাঁ। ও আমি তো বলছি মনে হয় তুমি বাড়ি চলে গেছো।
আমার বাড়ি যাইনি, রানু বাড়িতে দেরি হয়ে গেছে।
ও ভালো করছো। তাহলে আজকে রাতটা আমাদের বাড়ি থাকো যাও। পিসা তো কখন আসবে তার নাই ঠিক।
হ্যাঁ বললাম খাওয়া দাওয়া করে যেতে।
খাওয়া দাওয়া
একবার রাতে খাওয়া দাওয়া করবা, তারপরে যাবা।
তোমার কাকি এখন রান্না বসাবে, খাওয়া দাওয়া করে তারপর যাবো, পিসায় আবার নিয়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে। বুনু পিসি এসেছে।
আমার
কি কি গা কি গা কি কি বলে বাবা রে। দেখুন চিবাই ভাত খাচ্ছে আমার সময়। আ করো আ আর আবার চলে এসেছি, কারণ কালকে তো তিতলিকে লকেটটা গিফট করার পর আর ভিডিওই করা হয়নি। আর মানে আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, নাক একবারে নাক মুখ সব চলছিল, এতটা ঠান্ডা লেগে গেছিলো। তো এখন অনেকটা ঠিক আছি, এখন একটু নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের সাথে কিছু কথা না শেয়ার করা পর্যন্ত আমার ভালো লাগছে না। তো কালকে তো করতেই পারিনি, কিছু আপনাদের সাথে বলতেও পারিনি। তো আজকে সকালে এই মাত্র স্নান পুজো দিয়ে আপনাদের সামনে এলাম। আর একটা কথা মানে কি বলবো, আপনাদের জন্য এটা দিতে পেরেছি, আমি ধন্যবাদ জানিয়ে মানে ছোট করার কিছুই নেই, কারণ আপনারা এভাবে যদি আমাকে সাপোর্ট না করতেন আমি ভবিষ্যতে হয়তো কাউকেই কারোর জন্যই কিছু করতে পারতাম না। হয়তো পড়াশোনা করে একটা কাজ করতাম, তারপরে দিতাম, কিন্তু সেটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে যেত। কিন্তু এই অল্প বয়সে মানে এই সময়টা মানে চারিপাশের মেয়েরা তো দেখছি কাজের জন্য কীরকম করে বা করছে, যে কাজ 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 পাচ্ছি না, মাথায় একটা টেনশন, মানে সংসারের হাল কী করে ধরবে। আমার বান্ধবী আছে, বন্ধু আছে, তাদেরকে তো দেখছি, তো দেখে খুবই খারাপ লাগে তাদেরকে। সেইটা সেই দিক থেকে আমি মনে করি আমি এই এই ইউটিউব করে যেটুকুই মানে আমার ইনকাম হচ্ছে তার তাই দিয়ে আমি আমার বাড়ির সকলকে, আর এটা ভাববেন না যে আমার বাড়ির সকলকেই শুধু দিতে পারছি, আমি বাইরেও কিছু কিছু হেল্প করি, কিন্তু সেগুলো আমার ভিডিওতে আমি তোলা হয় না আর তুলিও না। আমার ইচ্ছে করে না যে আমি একটা হেল্প করলাম সেটা আবার ভিডিও করে মানে ভিডিওতে দিলাম, আমার ভালো লাগে না ওইটা। কিন্তু আমার ছোটো ছোটো ইচ্ছেগুলো যখন পূরণ করব সেগুলো আপনাদের সাথে ভিডিওতে দেখাবো। কিন্তু আমি বাইরে যে ছোট মানুষগুলোকে হেল্প করছি সেগুলো আমি ভিডিওতে আনছি না, কারণ আমার ভালো লাগে না। আর অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন, আমি যেন আমার ফ্যামিলি, বাইরের মানুষ সবার পাশে দাঁড়াতে পারি। আর অনেকে কমেন্ট করেছিলেন আগে একটা ভিডিওতে যে রিয়া এবার তোমার নিজের জন্য বানাও। হ্যাঁ বানাবো, তিন চার মাস পর বানাবো আমার জন্য, কারণ আমার আর একটা ইচ্ছে আছে, সেটা পূরণ করার পরে দেব। সেটা পূরণ করার পর আমি নিজের জন্য একটা কিছু বানাবো, তারপর আস্তে আস্তে বাড়ির সকলকেই দেবো, সবই আপডেট পাবেন। কারণ আপনাদেরকে কিছু না শেয়ার করা পর্যন্ত আমার ভালো লাগে না, কারণ আমি যদি কিছু না শেয়ার করি আমার মনে হয় কি আমি বেইমানি বা কিছু একটা লুকাচ্ছি, কারণ আপনাদের জন্যই তো আমি এটা করতে পারছি। আপনাদের যদি না শেয়ার করি, অনেকে ভাবে কি আমি এটা করলাম ইউটিউবে দেখাবো না, তাহলে লোকে ভাববে এ এত হয়ে গেছে বাবারে, কিন্তু আমার সেরকম না, কারণ আপনাদের জন্যই তো আমি এই জিনিসটা পাচ্ছি। আপনাদেরকে না দেখালে ভালো লাগে না আমার। আপনাদের আশীর্বাদ, আমার ফ্যামিলির আশীর্বাদ, আর আমার ঠাকুর মা কালী ভোলানাথ যাই বলুন, আমার কাছে সব ঠাকুরই সমান, তাও আমার মন থেকে আমার মা কালী।
মা কালীর আশীর্বাদ, সব ঠাকুরের আশীর্বাদ আমার মাথার উপরে আছে। আমি যদি কোনো খারাপ করতাম নিশ্চয়ই আমার পাশে কেউ দাঁড়াতো না, আর ঠাকুরের এই হাতটা আমার মাথার উপর থাকতো না। আমি সৎ পথে চলে আমি যেটুকুই ইনকাম করছি, আমি চাই সবাই সবাইকে নিয়ে খুশি থাকতে। তো আমি এটা বলতে বলতেও আমার মানে একটু কেমন হয়ে যাচ্ছি, মানে বলতে পারছি না। শুধু এটুকুই বলবো, অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর চলুন, সকালে মা আলু সেদ্ধ ভাত করেছে, পেঁপে সেদ্ধ দিয়েছে, একটু খেয়ে নিই, কারণ শরীরটা খুবই খারাপ। কাকা ডাক্তার থেকে ওষুধ এনে দিয়েছে, তো ওষুধ খাবো এখন। আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণে টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমার পাশে থাকবেন, আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আমার প্রণাম নেবেন, আর ছোটরা আমার ভালোবাসা নেবেন। টাটা।